লুকোনো ডাক নাম একটু মাখলাম, দু চোখে আঁকলাম রামধনু। লুকোনো ডাক নাম একটু মাখলাম, দু চোখে আঁকলাম।
Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার মেকআপ অলমোস্ট কমপ্লিট, এখন হচ্ছে হাইলাইটারটা লাগাবো আর হেয়ার করার, মানে ফেস মেকআপটা কমপ্লিট, এখন হেয়ার মেকআপ মানে <laughs> সরি হেয়ার স্টাইল হবে। তো উনি একটু হেল্প করবে আমাকে, আর শাড়ি টাড়ি পরবো, দেখাচ্ছি তোমাদেরকে কোন শাড়িটা পরবো। আর এদিকে দেখো আমার মেকআপটা কেমন হয়েছে জানি না, আজকে এখন বাজে কটা বাজে দেখি।
কে করে দিয়েছে? আমিই তো করালাম মেকআপটা।
নিজে করেছি পুরো মেকআপ, শুধু আই হ্যাঁ এই আইব্রোটা বুনু করে দিয়েছে, বাকি আমি সবটা করেছি আমি নিজেই। তো দেখো এখন মোটামুটি তোমার আটটা কুড়ির মতো, এখনো বাজেনি আটটা কুড়ি। তো আমার তার মধ্যে মেকআপ কিন্তু কমপ্লিট। এদিকে দিদিরাও পড়তে যাচ্ছে, বাইরে এদিকে রান্না বান্না সমস্তটা শুরু হয়ে গেছে। তো দেখতে থাকো আজকে ব্লগটা, খুব ভালো লাগবে। আমি হাইলাইটার করে নিই, দিনে যেহেতু খুব একটা হাইলাইটার লাগাবো না, হালকা করে লাগাবো।
ইচ্ছেরা ছাপোষা চড়ুই, আমি সোনা কাঠি
কি একটু দেখি বসো।
ব্যাগটা খোলো।
বেলি ভিডিও করবো নাকি? আসুন, এসো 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 মাসিমণি, ভালো আছো? দাদা ভাই কই?
বাবু কি করছো? ফটো তোলো। চিজ বাবু।
আজ আমার সাত মাসের সাধ। তো শ্বশুরবাড়িতেই আমার এই সাধ অনুষ্ঠানটা সাত মাসের। আর মা সবার প্রথমে দেখো আমাকে একটা তাবিজ পরিয়ে দিয়েছে। আমাদের এখানে মা কালীর পুজো করে, এটা নাকি নিয়ম। তো ওটা পরা হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি। আর এদিকে কিন্তু আমার বড় ক্যামেরাম্যান হাজির, ফটো তোলার জন্য একদম রেডি। আমিও রেডি হয়ে গেছি, শুধুমাত্র আমি চুলটা এখন আমি শোকাইনি, আর চুলটা করা বাকি আছে, হেয়ারস্টাইলটা বাকি। আমি শাড়ি টাড়ি পরে নিলাম। এখন হচ্ছে সময় হয়ে গেছে, আমাকে খেতে হবে চিড়ে। চলো দেখে নাও চিড়ে খাওয়া।
আমি সোনা কাঠি ছুঁই নাকি রূপো কাঠি ছুঁই, আমি জানি না কিছুই কাকে ছুঁই।
আমার বাবুকে কাছে পেয়ে একটুখানি আদর করে নিয়েছি। তারপর হচ্ছে আমি না রেডি সেডি হয়ে বসে পড়েছি চিড়ে খাওয়ার জন্য। আর এখন হচ্ছে ফটো তোলা চলছে, তারপর হচ্ছে চিড়ে খাওয়া হবে। আর কারেন্টটা চলে গেছিলো, এসি অফ হয়ে গেছে, আর ভীষণই গরম। আর সেদিন না ভীষণ জ্বালিয়েছে কারেন্টে, কিন্তু সবাই খুবই খুশি ছিল আর বাড়ি ভর্তি লোকজন। আমি বাইরে সেরকমভাবে ভিডিও নিতে পারিনি, যতটা নিতে পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো একটা কথা না বলেই পারবো না, আমার কিন্তু মা হওয়া গর্ভধারণ প্রথম হলেও আমি কিন্তু এই যে এই আমার বাবুর দ্বারা কিন্তু আমি না আগে মা হয়েছি, মায়ের অনুভূতিটা কিছুটা হলেও উপভোগ করেছি।
বুনেছি গল্প অল্প স্বল্প, উড়েছে স্বপ্নে শুধু গুঁড়ো গুঁড়ো তুই। আমি সোনা কাঠি ছুঁই নাকি রূপো কাঠি ছুঁই, আমি জানি না কিছুই কাকে ছুঁই। আমি সোনা কাঠি ছুঁই নাকি রূপো কাঠি ছুঁই, আমি জানি না কিছুই কাকে ছুঁই। চুপি চুপি তাই ইশারা পাতাই খুঁজে খুঁজে দেখি নিজেকে, কে জানে কখন ভুলে গেছে মন, রূপ কথা সিলেবাসে নেই। নীল কার্পেটে সবার চল তেরো নদী পার, ইচ্ছেরা ছাপোষা চড়ুই। আমি সোনা কাঠি ছুঁই নাকি রূপো কাঠি ছুঁই, আমি জানি না কিছুই কাকে ছুঁই। আমি সোনা কাঠি ছুঁই নাকি রূপো কাঠি ছুঁই, আমি জানি না কিছুই কাকে ছুঁই।
যে মানুষটার কথা একদমই না বললে হবে না, সেটা হচ্ছে আমার প্রিয় মানুষটি। চারিদিকটা একা হাতে সমস্তটা সামলেছেন, প্রায় দশ পনেরো দিন ধরে বাজার করা, এটা করা, সেটা করা। যেহেতু বেশ বড় করেই আমার সাধ উৎসবটা হচ্ছে, আর বাবাকেও সেরকমভাবে কোনো কিছু দায়িত্ব নেওয়ার জন্য বলা হয়নি এবং নেওয়া নিতে দেওয়াও হয়নি, যেহেতু বাবার শরীরটা খুব একটা এখন ভালো যাচ্ছে না। তো আমাদের দাদাভাই সমস্তটা নিজেই করেছেন। বাকি বাইরেই সমস্তটা দেখাশোনা, আমার সমস্তটা ঠিক আছে কি না, খাওয়া দাওয়া ঠিক আছে কি না, এখানে একটা চামচ ছিল না সেটা দিয়ে যাওয়া, সমস্তটা করেছে। আমি সত্যি মানে ভীষণ লাকি।
তো আমার জীবনে আমি না প্রথমবার এরকম কাছে থেকে এতটা স্বাদ দেখলাম, যেহেতু আমার বাপের বাড়িতে না স্বাদ নেই, আমার দিদিদেরও স্বাদ নেই, তো আমি ওরকমভাবে স্বাদ কখনো দেখিনি। আর এটা আমার সাত মাসের স্বাদ হচ্ছে, এটাই আমার শেষ স্বাদ, কারণ আমার ন মাসের স্বাদ হবে না, যেহেতু আমার ন মাসের স্বাদ আমার বাপের বাড়িতে নেই এই জন্য। তো কেমন লাগছে জানাবে, আর আমার স্বাদের সাজগোজ, শাড়ি এবং সমস্ত ডেকোরেশন কেমন হয়েছে ওভারঅল সমস্ত কিন্তু তোমাদের জানাতে হবে। তো সবাই বলে দিচ্ছিলেন বড়রা, সেরকমভাবে আমি এখন স্বাদ খাওয়া শুরু করে দিয়েছি, চলো দেখতে থাকো।
স্বাদ জাগে স্বপ্ন জাগে খুশির সেদিন বেশি দূরে না। আর স্বাদ জাগে স্বপ্ন জাগে খুশির সেদিন বেশি দূরে না। সখী হবে গরবিনী মা, সখী হবে গরবিনী মা। ও আসবে রে আসবে সে কোল আলো করে, বাজা তোরা শাখ বাজা দেউল জোরে। স্বাদ করে মেটাতেই স্বাদ যে স্বাদেরই আয়োজন, স্বাদ করে মেটাতেই স্বাদ যে স্বাদেরই আয়োজন। ধীরে ধীরে ওঠো বসো, দেখে শুনে হাঁটো চলো, না গো তাড়াহুড়ো করো না। ভরা পেটে ভরা মাসে আমরা তো আছি পাশে, কি যে চাই শুধু বলো না। হ্যাঁ থালা বাটি সাজিয়েছি ডালে ভাতে মাছে, খেতে যা যা ভালোবাসো সব দেওয়া আছে। ভালো করে পেট ভরে খাও গো স্বাদেরই ভোজন, ভালো করে পেট ভরে খাও গো স্বাদেরই ভোজন।
সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে এইদিকে, আর আমিও রেডি হয়ে গেছি, মানে হেয়ারস্টাইলটা বাকি ছিল সেটা কমপ্লিট করে নিয়েছি ফুল টুল লাগিয়ে। আর আমরা এখন চলে এসেছি ফটো তোলার জন্য, সমস্ত কিছু নিয়ে যা যা নিয়ে ফটো তুলবো। কালীতলাতে এসেছি, যেহেতু আমাদের বাড়ির কতটা কাছে বুঝতে পারছো, আর এখন না কোথাও বাইরে যেতেও দেবে না। তো আমার শখ ছিল একটুখানি ফটো তোলার, তো আমি এরকমভাবেই ফটো তুলছি, যেটা হচ্ছে মেটারনিটি স্যুট বলতে পারো। তো খুবই ভালো লাগছিলো আমার। আর দেখো আমি না একদম পুরো ফুল রেডি, আমার নিজেকে মনে হচ্ছিলো গিন্নি গিন্নি মনে হচ্ছিলো। ফার্স্ট টাইম এরকমভাবে মাথাতে ঘোমটা নিয়ে এরকম শাড়ি পরেছি, কেমন লাগছে জানাবে। চলো দেখে নাও আমার একটু ফটোশ্যুটগুলো তোমরা।
অন্ধকার আলো শিখছে কে, এটা গল্পকার দেখো লিখছে কে, ভুলে অন্ধকার আলো শিখছে কে, কিছু আবদারে জানি নেই মানে, তোর সঙ্গে আজ আমাকে নে, এগিয়ে দে এগিয়ে দে দু এক পা এগিয়ে দে, হাঁটতে চাই কয়েক পা তোর সাথে, এগিয়ে দে এগিয়ে দে দু এক পা এগিয়ে দে, হাঁটতে চাই কয়েক পা তোর সাথে। এটা গল্পকার দেখো পড়ছে কে, ঘুমের কথার দেশে ঘুরছে কে, এটা গল্পকার দেখো পড়ছে কে, ঘুমের কথার দেশে ঘুরছে কে, কিছু আবদারের জানি নেই মানে, তোর সঙ্গে আজ আমাকে নে, এগিয়ে দে এগিয়ে দে তুই এক পা এগিয়ে দে, হাঁটতে চাই পা এক পা তোর সাথে, এগিয়ে দে এগিয়ে দে তুই এক পা এগিয়ে দে, হাঁটতে চাই পা এক পা তোর সাথে।
তো আমার পাশে বসে আছে লাল শাড়ি পরে, ওটা আমার যা প্লাস বান্ধবী, মানে আমার পিসি শাশুড়ি বৌমাই। জাস্ট দু মাস হয়েছে বিয়ে হয়েছে, আমরা বিয়েতে গিয়েছিলাম, তোমরা তো ব্লগ দেখেছো। আর বাবুকে নিয়ে বসে গেছে, এখন হচ্ছে কেক কাটিং হবে। আর বাবু না তখন থেকে ওয়েট করছে কখন কেকটা কাটিং হবে। আর এই যে আমার বড়মশাইও হাজির, কারণ কেকটা না ওকে না নিয়ে কাটলে আমার ঠিক সম্পূর্ণ হবে না। ও সবসময়ই পাশে ছিল, তোমরা তো জানো, দেখলে যে কিছুক্ষণ আগে যখন আমি চিড়ে খাচ্ছিলাম তখনও ছিল, ভাত খাবো তখনও থাকবে, কারণ আমি ওকে ছাড়া না একদমই অসম্পূর্ণ। তো এখন হচ্ছে কেক কাটিং হবে, দেখতে থাকো কেমন লাগছে আমাদের কেক কাটিং ভিডিও। আর তোমাদের সঙ্গে না একটা সিক্রেট কথা আমি শেয়ার করবো আজকে, সেটা লাস্টে গিয়ে শেয়ার করবো, পুরো ব্লগটা দেখতে হবে তোমাদেরকে।
একটা বারান্দায় আমি দাঁড়িয়েছিলাম, ছুঁড়ে ম্যাজিক চোখ তাকিয়ে যেই চলে গেলে, শীতে আরাম দেয় সেই রকমই চাদর মেলে ফেলেছি খেলার ছলে তোমার কোলে। এভাবেই গল্প হয় আমাদের রূপকথায়, এভাবেই গল্প হোক আমাদের রূপকথায়। বাউন্ডুলে দিন আর দুষ্টুমিরা নিয়ে পৌঁছে দিক আমায় তোমার পুকুর পাড়ে। কাটবো সাঁতার, দেখবো শ্যাওলা গাছে, রাজি হও যদি খেলার ছলে তোমার জলে। এভাবেই গল্প হয় আমার
নিজেই খেয়ে নাও তাহলে।
হোক আমাদের রূপকথা।
কিছুটা ছেলে মানুষই মেনেও তো ভালোবাসি বলে কয়ে কথা দিয়ে যাও। দেখো না এনেছি সাথে মধুমাখা দিনে রাতে আমার মনের জোছনা। এভাবেই গল্প হোক আমাদের কথায়, এভাবেই গল্প হয় আমাদের কথায়, এভাবেই গল্প হোক আমাদের
হ্যাঁ, আমি দিচ্ছে তো।
ভাবেই গল্প হয় আমাদের রূপকথায়।
তো গাইস এখন হচ্ছে বোনের সঙ্গে ফটোশ্যুট করছি, আর পাশে না আমার বসে আছে বাঁদিকে, ওটা হচ্ছে আমার মাসিমণি, মানে আমার দিদি শাশুড়ি মা, জাস্ট মাসিমণির জন্য সবার আসা হয়েছে। তো এদিকে দেখো মাসিমণি সমস্ত কিছু আমার জন্য যা যা নিয়ে এসেছেন, ফল মিষ্টি শাড়ি, সেগুলো সব আমাকে দেওয়া হচ্ছে। আর কী কী গিফট পেয়েছি সেগুলো তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। আর এদিকে মেজদিও চলে এসেছেন, আমি সবাইকে ডাকছি, আর তোমাদের দাদাভাই সবাইকে ডেকে ডেকে নিয়ে আসছেন যাতে সবার সাথে ফটোটা আমার থাকে। সবার সাথে ফটো তোলা হয়েছে, শুধুমাত্র আমার শ্বশুর বাবার সঙ্গে আর আমার বাবার সঙ্গে জাস্ট এখানে কোনো ফটো তোলা হয়নি, কারণ তারা না সব বাইরের দিকে ছিলেন, ব্যস্ত ছিলেন, তো হয়নি। আর এদিকে দেখো সবাইকে কেক খাওয়াচ্ছে, আর তখন বাবুও হাজির হয়ে যাচ্ছে।
এই ছবি তুলছি, তুমি হাঁ করে থাকো, তোমাকে খেতে দিলাম নাকি?
পরে খাবে নাকি? এবার বল খান।
এবার খাও।
দাঁড়াও, খাবে কি খাবে না আগে বলে দে।
ঠিকিয়ে থাকবে, ফটো তুলবে, তারপরে খাবে।
আচ্ছা ঠিক, এবার এবার হয়ে গেছে।
এ পা টিপতে নেই।
এবার
লুকোনো ডাক না,
বুকিং করতে পারেন কেউ এরকম সুন্দর ডেকোরেশনের জন্য, ফ্রিতেই করে দেওয়া হয় নাকি গো? ও তোর কাছে শিখেছিস, একটু বেস্ট লাগছে। এ ওই ফলে ঝুড়িটা দিতে ভুলে যাবে তো।
লুকোনো ডাকলাম, একটু মাখলাম, দু চোখে আঁকলাম রামধনু।
লুকোনো ডাক না একটু মাখলাম, দু চোখে আঁকলাম রামধনু, বুনেছি গল্প অল্প স্বল্প, উড়েছে স্বপ্নে শুধু গুঁড়ো গুঁড়ো তুই। আমি সোনা কাঠি ছুঁই নাকি রূপো কাঠি ছুঁই, আমি জানি না কিছুই কাকে ছুঁই। আমি সোনা কাঠি ছুঁই নাকি রূপো কাঠি ছুঁই, আমি জানি না কিছুই কাকে ছুঁই। চুপি চুপি তাই ইশারা পাতাই খুঁজে খুঁজে দেখি নিজেকে, কে জানে কখন ভুলে গেছে মন রূপ কথা সিলেবাসে নেই। নীল কার্পেটে সবার চল তেরো নদী পার, ইচ্ছেরা ছাপোষা চড়ুই। আমি সোনা কাঠি ছুঁই নাকি রূপো কাঠি ছুঁই, আমি জানি না কিছুই কাকে ছুঁই। আমি সোনা কাঠি ছুঁই নাকি রূপো কাঠি ছুঁই, আমি জানি না কিছুই কাকে।
এখন সাধ ভক্ষণের লাস্ট পার্ট, ভাত খাওয়া। তো আমার পছন্দের সমস্ত কিছু ওখানে সুন্দর করে সাজিয়ে দেওয়া আছে। মাছের ডিমের বড়াটাও আছে। এটা জাস্ট আমি ভাবিনি, আমি ভীষণ মাছের ডিমের বড়া খেতে ভালোবাসি, তো সেটাও আমার সাধ ভক্ষণে ছিল। তো আমার সমস্ত পছন্দের জিনিস দিয়ে সাজানো হয়েছে। আর এটাই বাড়ির সবার জন্য আজকে আয়োজন হয়েছে। আমাদের কিন্তু মাছ হয় সাধে, মাংসটা হয় না, তো এই জন্য মাছ করা হয়েছে। আর দেখতেই পাচ্ছ সুন্দরভাবে বুনি সাজিয়ে দিয়েছে। তো এখন হচ্ছে খেতে বসে গেছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি।
স্বাদ জাগে স্বপ্ন জাগে খুশির সেদিন বেশি দূরে না। আর স্বাদ জাগে স্বপ্ন জাগে খুশির সেদিন বেশি দূরে না। সখী হবে গরবিনী মা, সখী হবে গরবিনী মা। ও আসবে রে বেশে কোলে আলো করে, বাজা তোরা শাখ বাজা দে উলু জোরে। স্বাদ করে মেটাতেই স্বাদ যে স্বাদেরই আয়োজন, স্বাদ করে মেটাতেই স্বাদ যে স্বাদেরই আয়োজন। ধীরে ধীরে ওঠো বসো, দেখে শুনে হাঁটো চলো, না গো তাড়াহুড়ো করো না। ভরা পেটে ভরা মাসে আমরা তো আছি পাশে, কি যে চাই শুধু বলো না। হ্যাঁ থালা বাটি সাজিয়েছি ডালে ভাতে মাছে, খেতে যা যা ভালোবাসো সব দেওয়া আছে। ভালো করে পেট ভরে খাও গো স্বাদেরই ভোজন, ভালো করে পেট ভরে খাও গো স্বাদেরই ভোজন।
বাবুর কালকে এক্সাম আছে, তাও খুব কষ্ট করে দিদিরা এসেছিলেন। আর দেখো বাবুর মনটা একদমই খারাপ, কি করবে, কাল এক্সাম যেতেই হবে বাড়ি, গাড়িও হাজির। তো এখন হচ্ছে সবাই একে একে বেরিয়ে পড়বেন, কেউই থাকবেন না। আমার দাদু ঠাকুমুনি বাবা মা সবাই চলে যাচ্ছেন। এদিকে মামা শ্বশুর পিসি শাশুড়িরা কেবল ছিলেন, বাকি হচ্ছে মামা শ্বশুররা সবাই বাড়ি চলে গেছেন, কেউ নেই। তো এদিকে দেখো রাত্রেবেলা <laughs> সন্ধ্যা হয়ে গেছে, তখন মাও বেরিয়ে যাচ্ছে। আর সব কিছু ধোয়াধুয়ি এইদিকে হচ্ছে চলছে, তো ধুয়ে দিচ্ছেন একটা দিদা আছে, সব ধোয়াধুয়ি করছেন। আর এদিকে সবাইকে বাই করে দিচ্ছি আমি। আর আমার মনটা ভীষণ খারাপ হয়ে যাচ্ছে, ভীষণই খারাপ হয়ে যাচ্ছে, কী করবো, সবাই চলে যাচ্ছে। বাড়ি ভর্তি লোক থাকলে না একটা অন্যরকম শান্তি হয়, কিছু করার নেই, সবাইকে এখন বাই করে দিচ্ছি আমি।
আর সিক্রেটটা কিন্তু হচ্ছে আমার বোন কিন্তু বাইরে পড়তে যাচ্ছে, হ্যাঁ, তো কোথায় যাচ্ছে সমস্তটা পরের ব্লগে শেয়ার করব।
সে বাড়ি আমার ফাঁকা, মানে অনেকটাই ফাঁকা এখন হচ্ছে, শুধু মেসদিরা আছেন, বদ্দি আসবেন আর পিসি শাশুড়িরা মোটামুটি। তো আমি ব্লগটাও এন্ড করবো, রাত্রে খাওয়া দাওয়া এইসব হবে, ভীষণ টায়ার্ড হয়ে গেছি। বেডশিট এইসব সমস্ত চেঞ্জ করা হয়ে গেছে, রুম টুম গোছানো হয়ে গেছে মোটামুটি। তো কালকে হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার কী কী গিফট পেয়েছি আমি সাধে, সেগুলো সমস্ত শেয়ার করব। তো দেখতে থাকো ভিডিওগুলো, I think খুব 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 ভালো লাগবে। আর আজকের ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। ভীষণ টায়ার্ড আছি। আর আমার মেহেন্দি কালারটা দেখো ভীষণ সুন্দর এসেছে, এই হাতেরটা দেখাই। তো চলো ভিডিওটা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে নিউ ভিডিওর সঙ্গে। তোমরা অনেক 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 ভালো থেকো, আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে নতুন নতুন ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে নিউ ভিডিওর সঙ্গে, বাই বাই।